এখানেই শেষ, পাবো না ফিরে এই পরিবেশ। এই আসা যাওয়া এখানেই শেষ, পাবো না আর ফিরে এই পরিবেশ। ভালো থেকো বন্ধু সবাই, ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো বন্ধু সবাই, ভালো থাকো তোমরা সবাই। আমি আসি শেষ বিদায়, আমি আসি শেষ বিদায়, আমি আসি শেষ বিদায়।
জীবন থেমে থাকে না, জীবন চলে যায়। আমরা আশা করব যে বেদনাহত হয়ে আমাদের স্যার রয়েছেন, আমরা সবাই চাইবো যে তিনি তার নূতন জীবনটাকে নূতনভাবে গ্রহণ করুন এবং সেখানে তার অবসর সময় কাটান। তোমরা জেনে খুশি হবে, তোমরা সবাই জেনে খুশি হবে যে স্যারের রিটায়ার পরবর্তী জীবন, অর্থাৎ অবসরকালীন যে জীবন, তখন যে পেনশনের ব্যাপার থাকে, আমরা সরকারের কাছ থেকে সেই পেনশনের অর্ডার পেয়ে গেছি, সমস্ত কাগজ আমরা রেডি করে ফেলেছি। হয়তো পরের মাস থেকেই উনি পেনশন পেতে শুরু করবেন। তোমরা একটু হাততালি দাও সেই খুশিতে, স্যারের মনটা ভালো হয়ে যাবে।
আশীর্বাদ।
ঠিক।
মায়া দিলে। কাকা জানি।